কেন নানুমণি, আমি কি তোমাদের খুব জ্বালিয়ে ফেলেছি? খুব কি বোঝা হয়ে গেছি যে এত তাড়াতাড়ি আমাকে তোমাদের কাছ থেকে দূরে পাঠানোর আয়োজন করে ফেলেছো?
জাদুয়ার করা প্রতি উত্তরে সুলতানা খানের বক্ষ পিঞ্জরটা কেঁপে ওঠে, যার দরুন তিনি তড়িৎ বেগে জাদুয়ার সম্মুখে এসে হাত দুটো চেপে ধরে বলেন,
যা ভাবছিস এরকমটা নয়। আমি যা করতে চেয়েছি তা শুধুমাত্র তোর ভালোর জন্য, বিশ্বাস কর। আমি নিজেও তোকে নিজ থেকে এত দ্রুত আলাদা করতে চাই না। শুধুমাত্র কিছু কারণে তোর বিয়েটা আমি ঠিক করেছি। আর তাছাড়া তোকে তো এখনই পাঠাচ্ছি না, তোর 18 বছর হতে তো এখনও অনেক দেরি। আচ্ছা বাদ দে, তোর যদি এই বিয়েতে অমত থাকে তাহলে করতে হবে না তোর বিয়ে। কিন্তু তারপরেও তুই নিজেকে বোঝা বলিস না। তুই আমার মেহেরের একমাত্র মেয়ে, কি করে তোর জীবনটা আমি অন্ধকারে ঠেলে দেই বল? তাই তো তোকে দ্রুত কারো নামের সাথে বেঁধে দিতে চেয়েছিলাম।
সুলতানা খানের শেষে বলা কথাগুলো কেমন আজব ঠেকল জাদুয়ার নিকট। কথাগুলো বুঝতে না পেরে প্রশ্ন করল,
নানুমণি, তুমি ঠিক কি বলতে চাইছো?
সুলতানা খান জাদুয়ার করা প্রশ্ন এড়িয়ে গিয়ে বললেন,
কিছু না, তুই চিন্তা করিস না। আমি তোর শরীরে একটা আঁচও পড়তে দিব না। তুই নিশ্চিন্তে থাক। এই বিয়েটা যখন তুই করতে চাচ্ছিস না, সেহেতু আমি ওদেরকে না বলে দিব। বলেই মলিন মুখ নিয়ে সুলতানা খান জাদুয়ার কক্ষ ত্যাগ করার উদ্দেশ্যে পা বাড়াতে জাদুয়ার নিকট সুলতানা খানের মলিন মুখটি দৃষ্টিগোচর হতেই সে বলল,
নানুমণি, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, আমার এতে কোনো আপত্তি নেই।
জাদুর কথা সুলতানা খানের কর্ণে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে তিনি উৎফুল্লিত হয়ে একদম নিকটে এসে জাদুয়ার ললাটে আদরে স্পর্শে দিয়ে বলেন,
আমি জানতাম সোনা, তুই আমাকে নিরাশ করবি না। বিশ্বাস রাখ আমার ওপর, যা হবে তাতে তোর কল্যাণই হবে।
জাদুয়া সুলতানা খানের কথায় সায় জানাতেই হাসি মুখে সুলতানা খান প্রস্থান করে জাদুয়ার কক্ষ হতে। সুলতানা খান কক্ষ হতে বের হতেই জাদুয়ার কেমন অদ্ভুত অনুভূতি হয় নিজ পক্ষে। কেন যেন তার মনে অনুভূত হচ্ছে আগামীকালের দিনটি তার জন্য মোটেও শুভকর সাব্যস্ত হবে না। সুলতানা খান কক্ষ থেকে বের হতেই জাদুয়ার কেমন অদ্ভুত অনুভূতি হয় নিজ পক্ষে। কেন যেন তার মনে অনুভূত হচ্ছে আগামীকালের দিনটি তার জন্য মোটেও শুভকর সাব্যস্ত হবে না। জাদুয়ার এহেন চিন্তার খানিকক্ষণ বাদে তার কক্ষে আগমন ঘটে স্নেহা, রাফিন ও সোহানার। সকলে উৎফুল্লিত হয়ে জাপটে ধরে জাদুয়াকে। সকলের মাঝে সোহানা বলে ওঠে,
তাহলে বল, কেমন ফিল হচ্ছে তোর? আমার পরে সিরিয়ালটা যে তোর আসলো, আমি না বিশ্বাসই করতে পারছি না। দাদি এত দ্রুত তোর বিয়ের পরিকল্পনা করে ফেলবে?
সোহানার কথার প্রেক্ষিতে স্নেহা শুধায়,
ঠিক বলেছ আপু, আমারও না কেমন সন্দেহ সন্দেহ হচ্ছে দাদির এত তাড়াহুড়ো দেখে। আচ্ছা, দাদির এত তাড়াহুড়ো করার কারণ হাসিল ভাইয়া নয় তো?
স্নেহার বলা কথায় জাদুয়া অবাক হয়ে প্রশ্নবিদ্ধ চাহনি তাক করতেই সোহানা তৎক্ষণাৎ স্নেহার কথার পৃষ্ঠে তাকে চোখ রাঙানো দেখিয়ে বলে ওঠে,
আল্লাহর দোহাই লাগে বইন, তুই তোর খালি মন্ডুটারে আর খাটাস না, এটাকে একটু বিশ্রাম নিতে দে।
সোহনার কথার মর্মার্থ উপলব্ধি করে স্নেহা নিজ ওষ্ঠে তালা ঝুলিয়ে ঠায় দাঁড়িয়ে থাকে সেখানটায়। স্নেহার এন হালাতে সোহনা একটা দীর্ঘশ্বাস ত্যাগ করে মুখের হাসি রেখা ফুটিয়ে জাদুয়াকে উদ্দেশ্য করে বলে,
ওর কথা বাদ দে তো। আচ্ছা, তুই নিশ্চয়ই সাজিদ ভাইয়াকে দেখিসনি তাই না? জানিস উনি কিন্তু বেশ সুদর্শন পুরুষ। দাঁড়া, তোকে তার ছবি দেখাচ্ছি। যদিও তুই কালকে এমনি দেখতে পাবি, তারপর আগে দেখলে তো দোষের কিছু নেই তাই না? নিজের হবু বরকে দেখে না হয় সারা তাকে নিয়ে স্বপ্নের রাজ্যে বিচরণ করিস।
সোহনার কথাই জাদুয়া লাজুকতার নাই মেয়েকে আমতা আমতা করে বলল,
থাক না আপু, এখন দেখার কি আছে, কালই না হয় ওনাকে দেখব।
জাদুয়ার এরূপ প্রতি উত্তরে স্নেহা সোহনা হো হো করে হেসে ওঠে। জাদুয়াকে আলতো করে ধাক্কা দিয়ে সমস্বরে বলে ওঠে,
ওহো, ও না কে বাবা বা, ভালোই তো, নিজের হবু বরকে এখন থেকেই সম্মান। ভালো ভালো, খুব ভালো। তুই তো দেখছি স্বামীর ভক্ত হবি রে জাদুয়া।
স্নেহা সোহানার করা রঙ্গ কৌতুকে জাদুয়ার হলুদ রাঙ্গা আদল গরম উষ্ণতায় ছেয়ে গিয়ে ধারণ করে রক্তিম বর্ণ। এভাবে মজা চলে, কেটে যায় পুরোটা সময়। বসুধায় রজনীর আগমন ঘটতেই সুতলা ভিলাই সকলের ডাক পড়ে যায় নৈশভোজের। নৈশভোজ শেষ করে জাদুয়া, স্নেহা, সোহানা, রাফিন যে যার কক্ষের উদ্দেশ্যে পদযুগল ধাবিত করে। যদিও সোহানার বিয়ের আগ অবধি তাদের এই একই কক্ষে রাত্রি যাপনের প্রতিশ্রুতি ছিল, কিন্তু গতকালের ঘটে যাওয়া ঘটনা নিজেদের মস্তিষ্কে স্মৃতিচারিত হতেই নিজেদের কক্ষে শয়ন করাই ঢের যুক্তিযুক্ত বলে মনে হয়েছে সকলের নিকট। সেই মোতাবেক নিজ কক্ষে প্রবেশের উদ্দেশ্যে পদযুগল ধাবিত হতেই জাদুয়া নিজ সম্মুখে বলিষ্ঠ কারোর অবয় টের পেয়ে মাথা উঁচু করে নেত্রতাক করতেই ভেসে ওঠে চিরচেনা সেই তীক্ষ্ণ দৃষ্টি তাক করে থাকা মুখের আদল, যাকে দেখলেই জাদুয়ার ছোট্ট হৃৎপিণ্ডটা ভয়ে ধুক করে ওঠে। ভয়ে ভয়ে জাদুয়া মনে মনে আওড়ায়,
উনি কখন আসলেন? ওনাকে তো এতক্ষণ দেখিনি।
নিজ মনে কথাগুলো আওড়িয়ে আর কিছু না বলে হাসিলকে পাশ কাটিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই গম্ভীর কণ্ঠে হাসিল ডেকে ওঠে,
এই যে জনদরদিতে সেজে দে।
হাসিলের এরূপ সম্বোধন জাদুয়ার কর্ণে পৌঁছাতেই নিজ পদযুগল থামিয়ে ঠাই দাঁড়িয়ে থাকে সেখানটায়। আচ্ছা, লোকটা এভাবে কেন সম্বোধন করে জাদুয়াকে? এই সম্বোধনটা কেন যেন জাদুয়ার ছোট্ট হৃৎপিণ্ডটাকে কম্পিত করে। সেদিনে তো এই সম্বোধনটাই করেছিলেন জাদুয়াকে, কিন্তু সেদিন ভাবনার জগতের শেহজাদি বলেছিলেন, কিন্তু আজ কেন জনদরদিদের শেহজাদি বললেন? জাদুয়ার এহেন ভাবনার মাঝে হাসিল তার সম্মুখে এসে দাঁড়িয়ে বলে ওঠে,
আচ্ছা, তুমি নিজেকে কি ভাবো? খুবই দয়াবান মহৎ কোনো ব্যক্তি? সকলে ভালো করে দায়ভার কি নিজের কাঁধে উঠে নিয়েছ?
হাসিলের করা প্রশ্নে হতবিহ্বল হয়ে চেয়ে রয় জাদুয়া। তার মস্তিষ্ক মূলত হাসিলের করা প্রশ্ন বুঝে উঠতে সক্ষম হচ্ছে না। ফলস্বরূপ আমতা আমতা করে বলে উঠল,
ভাইয়া, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
জাদুয়ার করা অবুঝে নাই প্রশ্নে হাসিল তীক্ষ্ণ মেজাজে বলল,
প্রথমত আমাকে ভাইয়া ডাকা বন্ধ করে প্রশ্নটি পুনরায় করো।
হাসিলের করা প্রতি উত্তরে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় জাদুয়া। ভাইয়া না ডাকলে কি কি ডেকে প্রশ্ন করবে সে?
কি হলো, করছো না কেন?
ধমক দিয়ে বলল হাসিল। হাসিলের ধমকে কেঁপে ওঠে তড়িৎ বেগে জাদুয়া ফের প্রশ্নটি করল,
আপনি কি বলেছেন আমি বুঝতে পারছি না।
হয়নি, এখন ভাইয়া না ডাকলেও কোনো সম্বোধন যুক্ত না করে প্রশ্ন করেছ, এতে আমি অপমান বোধ করেছি। প্রশ্নটির সাথে কোনো সম্বোধন যুক্ত করে ফের প্রশ্নটি করো।
কুটিলতা মুখে ফুটিয়ে বলল হাসিল। হাসিলের বলা বাক্যে এবার অবজ্ঞতার শেষ প্রান্তে পৌঁছে গেল জাদুয়া। মনে মনে ভাবল,
আরে কি মুশকিল, আজকে ওনার ব্যবহার এমন অদ্ভুত লাগছে কেন? কই আগে তো ভাইয়া ডাকলেও কিছু বলেনি, তাহলে আজ কেন এরকম করছেন? আমি কি নিজের অজান্তে কোনো বড়সড় ভুল করে ফেলেছি? আচ্ছা ভাইয়া না ডাকলে কি ডাকবো? স্যার ডাকবো? আচ্ছা তাহলে স্যার ডেকেই প্রশ্নটি করি।
তখনই হাসিল নিজ গাম্ভীর্যতা বজায় রেখে রাশভারী কণ্ঠে বলে ওঠে,
ভুল হয়ে স্যার ডাকার চেষ্টা করবে না।
হাসিলের এহেন প্রতি উত্তরে জাদুয়া এবার অবজ্ঞতার চরম পর্যায়ে পৌঁছে ফের মনে মনে বলে ওঠে,
আরে ভাইয়া ডাকা যাবে না, স্যার ডাকা যাবে না, নাম ধরেও তো ডাকতে পারবো না, তাহলে ডাকবোটা কি? গোমড়া মুখো? সেটা ডাকলে তো দেখা যাবে আমার মুখ মুখের জায়গায়ই থাকবে, কিন্তু দাঁতগুলো নিচে ছড়িয়ে ছিটিয়ে পড়বে।
উক্তিগুলো নিজ মনে আওড়াতে আওড়াতে জাদুয়ার নিজ গ্রামের চাচি করা চাচাকে নাম ছাড়া সম্বোধনের কথা মনে পড়তে বলে উঠল,
ওগো শুনুন না, আপনি কি বলেছেন আমি না বুঝতে পারিনি।
কথাটি বলে জাদুয়া নিজ নেত্রযুগল খিচে বন্ধ করে ঠাই দাঁড়িয়ে থাকে। এইভাবে এই বুঝি তার গালে পড়ল এক চড়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তার ধারণা মাফিক কোনো আঘাতই তার উপর হানল না কেউ।
কি করে করবে আঘাত হাসিল তাকে? জাদুয়ার করা এহেন সম্বোধনে যে সে নির্বাক হয়ে রয়েছে, কারণ মূলত সম্পূর্ণ শরীর জুড়ে বয়ে যাওয়া হিমশীতল ঠান্ডা বায়ু কেমন সূক্ষ্ম সুখের অনুভূতি জন্ম নিল তার বক্ষ পিঞ্জরে সামান্য এরূপ সম্বোধনে। জাদুয়ার এহেন সম্বোধন যে তাকে জাগিয়ে দিয়ে জাদুয়ার এহেন সম্বোধন যে তাকে জানিয়ে দিল সম্মুখে অবস্থানরত নারীটি শুধুমাত্র তার। এই তাসোয়ার আবরার হাসিলের একান্ত ব্যক্তিগত রমণী। কি করে দিয়েছে মেয়েটি তাকে? এই শক্তপোক্ত পক্ষেও কম্পনের সৃষ্টি হয় সামান্যই সম্বোধনে। কি করবে হাসিল এখন? তার যে ওই অবুঝ মানবীটিকে জড়িয়ে ধরার প্রবল ইচ্ছে জাগ্রত হচ্ছে। করবে কি আলিঙ্গন সে ওই অবুঝ রমণীকে? ইস, একটিবার যদি এই নির্বোধ রমণী হাসিলের নেত্রে পানে তাকাতো, তাহলে এই মুহূর্তে তার দৃষ্টিতে পরিলক্ষিত হতো এক কঠোর হৃদয়হীন পুরুষের ভেঙে চুরে যাওয়া শিশুসুলভ নেত্র, যা তাকে কাছে পাওয়ার আকুল আবেদন জানাচ্ছে বারংবার। হাসিলের কোনো সাড়া শব্দ না পেয়ে জাদুয়া নিজ নেত্রযুগল মেলে ধরে বলে উঠল,
এখনও কি হয়নি প্রশ্ন করা?
জাদুয়ার করা প্রশ্নে জীব নিজ ভাবনায় ইতি টেনে গলা ঝেড়ে হাসিল বলল,
না না, ঠিক আছে, এখন থেকে এভাবেই ডাকবে, মনে থাকবে?
জি।
তৎক্ষণাৎ প্রত্যুত্তর করল জাদুয়া। এবার হাসিল নিজ মুখের আদলে গাম্ভীর্যতা এঁকে বলল,
দ্বিতীয়বার নিজের কোনো জিনিস কাউকে দেওয়ার চিন্তাও মাথায় আনবে না, মনে থাকবে?
হাসিলের বলা বাক্য জাদুয়া সম্পূর্ণ বুঝতে না পেরেই হ্যাঁ সম্মতি জানানোই শ্রেয় বলে ধারণা করল, তাই তৎক্ষণাৎ বলে উঠল,
জি, আনবো না চিন্তা মাথায়।
নিজের শরীরে অন্য কোনো পুরুষের স্পর্শ লাগতে দিবে না, হোক সে বাচ্চা, মনে থাকবে?
হাসিলের এবারের বলা বাক্য কেমন অদ্ভুত শোনালো জাদুয়ার নিকট, কিন্তু তারপরও হাসিল থেকে দ্রুত চলে যাওয়ার উদ্দেশ্যে বলল,
জি, মনে থাকবে, দিব না স্পর্শ করতে।
হাসিল ফের বলল,
মেহমান থাকা অবধি মাথার ঘুমটা এক সেকেন্ডের জন্য যেন না পড়ে। আর অবশ্যই যতদিন মেহমান আছে ততদিন নিজ রুম লক করে ঘুমাবে, মনে থাকবে?
সব কিছুই বোধহয় জাদুয়ার মাথার উপর দিয়েই নিক্ষিপ্ত হয়েছে, কিন্তু তারপরও সে হাসিলের সকল আদেশেই সম্মতি জানালো। ফলস্বরূপ হাসিল জাদুয়ার একদম নিকটে এসে তার ললাটে লেপ্টে থাকা কেশরাশিগুলো নিজ হাতে তর্জনী আঙ্গুল দ্বারা খুবই শব্দপণে গুজে দেয় জাদুয়ার কর্ণের পেছনে। হকচকিয়ে যায় জাদুয়া হাসিলের এহেন কর্মে। ফলশ্রুতিতে থরথর করে কেঁপে ওঠে তার সর্বাঙ্গ। নিজ ললাটে প্রথমবারের মতো কোনো পুরুষের এহেন আদুরে স্পর্শে। জাদুয়ার এহেন হালাতে মুচকি হেসে জাদুয়ার কর্ণ বরাবর নিজ ওষ্ঠ নিয়ে হিসিয়ে বলে ওঠে হাসিল।
যা যা বলেছি তা অক্ষরে অক্ষরে পালন করো মেয়ে। যদি আমার দিয়ে আদেশের বিন্দু পরিমাণ নড়চড় হয় তাহলে বিলিভ মি, তোমাকে যতটুকু সময় আমি দিতে চেয়েছি তার বিন্দু পরিমাণ সময় তুমি পাবে না। এতে ক্ষতি কিন্তু তোমারই হবে, কারণ আমি কাছে টেনে নিলে এর থেকে ভয়ঙ্করভাবে কেঁপে উঠবে তুমি।
বলে হাসিল প্রস্থান করে সেই স্থান থেকে। জাদুয়া এখনও ঠাই সেখানটাতেই দাঁড়িয়ে সব কিছু কেমন তার নিকট অবাস্তব মনে হচ্ছে। এসব কি বলে গেল ওই স্বল্পভাষী পুরুষটি? স্বল্পভাষী? না না না, এই পুরুষটি কোনো মতেই স্বল্পভাষী নয়। কিসব বলে গেল সে জাদুকে? কিছু কথা বুঝতে পারল, বাকি কথাগুলো যে তার মাথার উপর দিয়ে ধাবিত হয়েছে সেটা তাকে দেখলে যে কেউ বলে দিতে সক্ষম হবে। সম্পূর্ণ কথা বুঝতে সক্ষম না হলেও হাসিলের বলা প্রতিটি বাক্য জাদুয়ার সর্বাঙ্গে এক অদ্ভুত শিহরণ বইয়ে দিয়েছে। ফলশ্রুতিতে জাদুয়া নিজ অবজ্ঞতার রেশ কাটিয়ে এক ছুটে চলে যায় নিজ কক্ষে। কেমন অদ্ভুতভাবে ধরফর করছে তার হৃদযন্ত্রটা। বড় বড় কয়েকটি নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করতে সক্ষম হয় সে। দীর্ঘ রজনী কাটিয়ে দিবাকরের আলোয় আলোকিত হয়ে ধরণীতে বিরাজমান পক্ষীকুলে সজাগ হয়ে কড়া কিচিমিচিরে নেয় প্রাণীকুলও নিজ কর্মে হয়ে পড়ে ব্যস্ত। ঠিক তেমনই আজ সুলতানা ভিলায় প্রভাত হতেই আনন্দ আমেজের প্রভাব পরিলক্ষিত হয় দ্বিগুণ। কারণ মূলত সোহানার মেহেদি অনুষ্ঠানের সাথে সাথে জাদুয়ার আংটি বদলের আয়োজন। জাদুয়ার বাগদানের খবর হতে অজ্ঞাত হাসিল প্রতিদিনের ন্যায় নিজ সময় চলে যায় কর্মস্থলে। সময় সে তো নিজ গতিতে বহমান, থেমে থাকে না কারোর জন্য। ফলস্বরূপ প্রভাত কাটিয়ে আগমন ঘটে মধ্যাহ্নের। মধ্যাহ্নকে সারিয়ে আগমন ঘটে অপরাহের। অপরাহকে পার করে আগমন ঘটে দীর্ঘ রজনীর। রজনীর আগমনের পূর্বাভাস পেতেই সকলে তোড়জোড় শুরু করে দেয় জাদুয়া ও সোহানকে জাদুয়া ও সোহানাকে তৈরি করার লক্ষ্যে পার্লার থেকে আগমনকৃত নারীরা ব্যস্ত হয়ে পড়ে তাদের কর্মে। জাদুয়া যেহেতু সাজগোজে অভ্যস্ত নয়, তাই তাকে বেশি কিছু না দিয়ে ওষ্ঠ দুটিকে হালকা রঙে রাঙিয়ে বাসন্তী রঙের শাড়ি পরিয়ে আক্ষি যুগলে কাজলের রেখা টানার উদ্দেশ্যে হাত বাড়াতেই হাসিলের বলা কাজল না দেওয়ার বারণটি স্মৃতিচারিত হতেই ভয়ে ভয়ে জাদুয়া বলে ওঠে,
আপু প্লিজ, আমি কাজল দিব না, এটা ছাড়া যা খুশি তাই দিন।
জাদুয়ার কথা বলার মাঝেই তৈরি হয়ে সেখানে আগমন ঘটে স্নেহার। জাদুয়ার বলা ধ্বনি স্নেহার কর্ণে পৌঁছাতেই জাদুয়ার কাজল না দিতে চাওয়ার কারণ জানতে না চেয়ে সকল বাধা উপেক্ষা করে জাদুয়ার নেত্রে কাজল কালো রং জাদুয়ার নেত্র কাজল কালো রঙে রাঙিয়ে তোলে স্নেহা। ফলশ্রুতিতে এক অপরূপ রূপে দৃশ্যমান হয় জাদুয়া সকলের নেত্রে। কি স্নিগ্ধ, কি পবিত্র, কি মোহনীয় লাগছে তাকে তা কেবল তাকে পরিদর্শনকারী মানবকুলই বলতে পারবে। নিজ গাত্রে জড়িয়ে রাখা বাসন্তী রঙের শাড়িটিও যেন আরও আলোকিত করে তুলেছে তার হলুদ ফর্সা মুখের আদলটিকে। স্নেহা এক ধ্যানে জাদুয়ার পানে চেয়ে থেকে বলে ওঠে,
মাশাল্লাহ জাদুয়া, কি অপরূপা লাগছে তোকে। সাজিদ ভাইয়া তো পুরাই ফিদা হয়ে যাবে তোর এই নজরকাড়া রূপে।
স্নেহার কথায় জাদুয়া লজ্জায় রাঙ্গা হয়ে হিজাব পরে তৈরি হয়ে নেয় সম্পূর্ণরূপে। স্নেহা যদিও জাদুয়াকে আজ হিজাব পরতে নিষেধ করেছিল, কিন্তু হাসিলের দেওয়া হুমকি নিজ মস্তিষ্কে সচল করে পরে নেয় হিজাব। যদিও জাদুয়া কখনো মাথায় ঘোমটা ছাড়া কারোর সম্মুখেই যায়নি। নিচে সকলের ডাক পড়তে স্নেহা জাদুয়াকে নিয়ে পা বাড়ি নিচে যাওয়ার উদ্দেশ্যে। কারণ সকলের সম্মতিতে জাদুয়ার বাগদানের পর পরই শুরু হবে সোহানের কারণ সকলের সম্মতিতে জাদুয়ার বাগদানের পরপরই শুরু হবে সোহানার মেহেদির আনন্দ অনুষ্ঠান। সিঁড়ি দিয়ে নামার সময় সকলের নেত্রে পরিলক্ষিত হয় জাদুয়া। উপস্থিত সকল মানব জাদুয়ার প্রশংসায় পঞ্চমুখ করে তোলে তাকে। জাদুয়াকে পরিলক্ষিত হওয়ার সাথে সাথে সুলতানা খানের নেত্রে ভেসে ওঠে নিজের মেয়ের মুখের প্রতিচ্ছবি। ফলস্বরূপ গড়িয়ে পড়ে দুফোঁটা অশ্রুকণা নিজ নেত্রে হতে। সপ্তপণে গড়িয়ে পড়া অশ্রুটুকু মুছে সামনে এগিয়ে গিয়ে জাদুয়ার মুখের আংটিটি সপ্তপণে গড়িয়ে পড়া অশ্রুটুকু মুছে সামনে এগিয়ে গিয়ে জাদুয়ার মুখের আদলটি নিজ হাতের অন্তরালে নিয়ে ললাট বরাবর এঁকে দেয় আদরের স্পর্শ। জাদুয়ার হাত দুটো টেনে নিয়ে জাদুয়াকে বসানো হয় সাজিদের মুখ সম্মুখ বরাবর। সাজিদ সে তো বাকরুদ্ধ হয়ে দৃষ্টি তাক করে আছে তার সামনে উপস্থিত মানবীর পানে। কি মায়াবতী লাগছে মেয়েটিকে তার নিকট। হঠাৎ বাগদানের কথায় সে কিছুটা অপ্রসন্ন হলো। এই মুহূর্তে জাদুয়াকে দেখার পর হতে মায়ের প্রতি নিজ মনের অন্তরাল হতে কৃতজ্ঞতা প্রকাশিত হচ্ছে তার। জাদুয়া সে এখনও নতজানু হয়ে বসে রয়েছে, কেন যেন খুব অস্বস্তি বোধগম্য হচ্ছে তার নিকট। নিজের অস্বস্তিকে কাটানোর জন্য অনবরত নিজ হাতের অন্তরালে পেঁচিয়ে যাচ্ছে নিজের পরিহিত শাড়ির আঁচলটি। তখনই সুলতানা খান সাজিদের দিকে আংটিটি বাড়িয়ে দেয় জাদুয়াকে পরানোর উদ্দেশ্যে। সাজিদ হাসি মুখে আংটিটি নিয়ে নিজ হাত বাড়িয়ে দেয় জাদুয়ার হাত বাড়িয়ে দেওয়ার অপেক্ষায়, কিন্তু তখনও জাদুয়া ঠায় নতজানু হয়েই বসে রয়। নিজ মনে সৃষ্ট অস্থিরতায় সে বিচরণ করছে এক অন্য রাজ্যে। জাদুয়াকে হাত বাড়িয়ে দিতে না দেখে সুলতানা খান জাদুয়াকে ডেকে উঠতেই নিজ সম্বিত ফিরে পায় জাদুয়া। নিজ নেত্রের সম্মুখে সাজিদকে আংটি নিয়ে হাত বাড়িয়ে রাখতে দেখে আমতা আমতা করে কাঁপা কাঁপা হাত বাড়িয়ে দেয় সাজিদের উদ্দেশ্যে। স্নেহা, সোহনা সহ সকলেই উৎফুল্লিত নয়নে চেয়ে রয় তাদের পানে আংটি বদলে শুভক্ষণ নিজেদের আঁখি যুগলে ধারণ করার আশায়। জাদুয়াকে হাত বাড়াতে দেখে সাজিদ নিজ আদলে হাসির রেখা ফুটিয়ে জাদুয়ার হাতটি স্পর্শ করে আংটি পরানোর উদ্দেশ্যে হাত বাড়াতে অনিমন্ত্রিত অতিথির ন্যায় এক শক্ত হাতের মানব নিজ হাতের সর্বশক্তি দিয়ে মুষ্টিবদ্ধ করে নেয় সাজিদের জাদুয়াকে স্পর্শ করে থাকা হাতটি। ফলস্বরূপ কটমটিয়ে শব্দ করে ভেঙে যায় শক্ত মুষ্টিতে থাকা হাতটি। যন্ত্রণায় চিৎকার করে ওঠে সাজিদ। তখনই সকলের নেত্রে পরিস্ফুটিত হয় ক্রোধে রৌদ্ররূপ ধারণকৃত হাসিল। তখনই সকলের নেত্রে পরিস্ফুটিত হয় ক্রোধে রৌদ্ররূপ ধারণকৃত হাসিলকে। সুলতানা খানের নজর হাসিলের উপর পড়তে ধুক করে ওঠে তার বক্ষ পিঞ্জর। হাসিল এখানে কেন? ওর তো এই মুহূর্তে এখানে উপস্থিত হওয়ার কোনো কথা নয়। তবে এই সকল ভাবনার মধ্যেই তার কর্ণে ভেসে আসে সাজিদের করা আর্তনাদ। মুহূর্তে নিজ ধ্যানে ভেঙে দ্রুত চরণে চলে যায় হাসিলের সম্মুখে। জাদুয়া সে তো সব কিছু ভুলে হাসিলকে নিজ দৃষ্টিতে পরিলক্ষিত হওয়ার সাথে সাথেই ভীতগ্রস্ত কাঁপা কাঁপা দুহাত নিজ আঁখি যুগলে চেপে ধরে ঠায় দাঁড়িয়ে থাকে, যেন তার কাজলরাঙা আঁখি কোনোরূপেই হাসিলের দৃষ্টিতে পরিস্ফুটিত না হয়।
অন্যদিকে সুলতানা খানও সাজিদের পুরো পরিবার হাসিল থেকে তাকে ছাড়ানোর চেষ্টায় নিয়োজিত, পরন্তু কোনো ক্রমেই তারা সাজিদের হাত হাসিলের মুষ্টি শক্ত মুষ্টি হতে ছাড়াতে সক্ষম হচ্ছে না। অন্যতে সাজিদ নিজ হাতের যন্ত্রণায় পাগলপ্রায় হয়ে যাওয়ার উপক্রম। ফলশ্রুতিতে সুলতানা খান চিৎকার করে হাসিলের হাত থেকে সাজিদের হাত টানতে টানতে বলে ওঠে।